আল্লাহু আকবার। সকল সুন্নি জনতা একবদ্ধ হয়েছে বিভিন্ন দেশের কান্ট্রির। দেখেন ভাইরা, যারা বলেন মিলাদ নাই, দেখেন আজকে কে বাধা দিবে নবীর শানে? দেখেন কে বাধা দিবে ওদেরকে। দেখেন সর্বস্তরের নবীর আশেকেরা নারী পুরুষ সম্মিলিতভাবে নবীর প্রেমে উদ্বুদ্ধ হয়ে কিয়াম মিলাদে উপস্থিত হয়ে যারা আজকে বলেন বেদাত, তারা কোথায় আজকে? যারা বলেন আজকে বেদাত, দেখেন নবীর শান, নবীর মান, সকলে একবদ্ধ হয়ে ঈদে মিলাদুন নবী নবীর রোজা মোবারক পালন করছেন।
সুবহানাল্লাহ।